আসসালামু আলাইকুম। আজকে 24 জানুয়ারি 2026 সাল বাংলাদেশ রেলওয়ের ট্রেন এক্সামিনার পদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল। সো এই পদের পূর্ণমান ছিল 70, সময় ছিল দেড় ঘন্টা, অর্থাৎ 90 মিনিট। এই প্রশ্নের সমাধান দেওয়ার চেষ্টা করব। 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে, Who wrote the following sentence, "Humility is the solid foundation of all virtues"? এটার উত্তর হবে ঘ নাম্বার, কনফুসিয়াস। এটা লিখেছেন কনফুসিয়াস। 2 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে a to the power four plus a square b square plus b to the power four is equal to three এবং a square plus a b plus b square is equal to three হলে two a square plus b স্কোয়ারের মান কত? এটা উত্তর হবে ফোর। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, দেশে তৃতীয় লিঙ্গের মোট ভোটার সংখ্যা কত? উত্তর হবে ক, 1234 জন। 4 নম্বর প্রশ্ন, একটি শ্রেণীকক্ষে প্রতি বেঞ্চে চারজন করে বসালে তিনটি বেঞ্চ খালি থাকে, আবার প্রতি বেঞ্চে তিনজন করে বসালে ছয়জন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে হয়, ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? তো দেখুন, এটা একটা খুবই কমন প্রশ্ন, এটার উত্তর হবে খ নাম্বার, 60 জন। 5 নম্বর, কোনটি সমার্থক নয়? উত্তর হবে গ, সুধাকর। বাংলাদেশের দীর্ঘতম একক রেল সেতু কোনটি? দেখুন বন্ধুরা, এটার উত্তর হবে গ, যমুনা রেল সেতু। বাগধারা কোথায় আলোচিত? তো এটার উত্তর হবে অর্থতত্ত্ব, যদিও এখানে সঠিকটা দেওয়া নাই। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে, দুটি সংখ্যার লসাগু 60 এবং গসাগু 10, একটি সংখ্যা অপর সংখ্যার 2/3 অংশ হলে ছোট সংখ্যাটি কত? উত্তর হবে 20। 9 নম্বর, A person who is always dissatisfied is called, উত্তর হবে গ নাম্বার। 10 নম্বর প্রশ্ন দেখুন, উত্তর হবে গ নাম্বার। 11 নম্বর উত্তর হবে 18। Who is the correct spelling? এটার উত্তর হবে গ, গ্রেটফুলনেস। এরপরে 13 নম্বর একটা অঙ্ক, এটার উত্তর হবে গ নাম্বার, 11,760 টাকা। ওপেক প্লাস এ যুক্ত হওয়া মোট দেশ কয়টি? এটার উত্তর হবে 10টি। এরপরে ম্যাকাও কোন দেশের উপনিবেশ ছিল? উত্তর হবে ঘ নাম্বার, পর্তুগাল। সাহিত্যে নোবেল পুরস্কার প্রত্যাখ্যান করেছেন? উত্তর হবে খ নাম্বার, জ্যাঁ পল সার্তে। 17 নম্বর দেখুন একটা অঙ্ক, এটার উত্তর হবে খ, 6/7। 18 নম্বর প্রশ্ন দেখুন, গসাগু নির্ণয় করতে বলা হয়েছে, উত্তর হবে খ নাম্বার, 24 square b square c। 19 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে I don't mind dash with the cooking, but I am not going to wash the dishes. দেখুন বন্ধুরা, এটার উত্তর হবে হেল্পিং, গ নম্বর উত্তর। তিতাস নদীর তীরে কোন শহর? উত্তর হবে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া শহরটি তিতাস নদীর তীরে অবস্থিত।
সৈয়দ ইসমাইল হোসেন সিরাজের রচনা, উত্তর হবে রায়নন্দিনী। 21 নম্বর উত্তর হবে ক, রায়নন্দিনী। 22 নম্বর প্রশ্নে বলা হয়েছে, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 1:2 √2:3 হলে এর বৃহত্তম কোণটির মান কত? দেখুন, এটার উত্তর হবে গ, 90 ডিগ্রি। মধ্যযুগের বাংলা সাহিত্যের সেরা কবি আব্দুল হাকিমের জন্মস্থান কোথায়? উত্তর হবে সন্দ্বীপ। কোথা থেকে আসা হচ্ছে উক্ত উদাহরণটির কোন বাচ্যের? উত্তর হবে ভাববাচ্য। 25 নম্বর প্রশ্নে বলা হয়েছে, who is considered to be the father of English prose? এটা উত্তর হবে ঘ number, King Alfred the Great. Dogs bark, what do asses do? এটার উত্তর হবে ঘ, ব্রেই। সনেটের আদি কবিকে? উত্তর হবে পেত্রাক। খ নম্বর উত্তর হবে 27 নম্বর খ। 28 নম্বর প্রশ্ন, পেঁয়াজ উৎপাদনের শীর্ষ জেলা? উত্তর হবে পাবনা। 29 নম্বর, আ ক্লাইম্যাক্স is, এটার উত্তর হবে খ নম্বর, পয়েন্ট অফ গ্রেট ইন্টেন্সিটি। 30 নম্বর প্রশ্ন, তো এটার উত্তর হবে গ, এক্সপ্রেশন অফ গুড উইশ। ষষ্ঠ আদমশুমারি অনুযায়ী কোন জেলায় সাক্ষরতার হার বেশি? উত্তর হবে ক নাম্বার, পিরোজপুর। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, এই স্রষ্টাকে এই পঙ্ক্তিটির? এটার উত্তর হবে ভারতচন্দ্র রায় গুণাকর। হিন্দি শব্দটি কোন ভাষার? উত্তর হবে ফার্সি। কোনটি প্রাদি সমাসের উদাহরণ? উত্তর পরিভ্রমণ। একটি বাক্সের দৈর্ঘ্য 2 মিটার, প্রস্থ 1 মিটার এবং 50 সেন্টিমিটার, উচ্চতা 1 মিটার, বাক্সটির আয়তন কত? উত্তর হবে গ, 3 ঘনমিটার। 36 নম্বর ম্যাথের উত্তর হবে ক নাম্বার, 10:9। 37 নম্বর বাংলা ধাতু, এটা উত্তর হবে ক, কাঠ। 38 নম্বর, কত সালে ঢাকাকে ঢাকা বানানো রূপান্তরিত করা হয়? অর্থাৎ DACCA থেকে DHAKA বানান রূপান্তর হয় 1982 সালে। উত্তর হবে খ। বিশ্ববাজারে বাংলাদেশের ব্ল্যাক বেঙ্গল ছাগলের চামড়া কী নামে পরিচিত? উত্তর হবে খ, কুষ্টিয়া গ্রেড। সিন্ধু অভিযানে মুসলিম সেনাপতি কে ছিলেন? উত্তর হবে মোহাম্মদ বিন কাসেম। বন্ধুরা, এরপরে দেখতে পাচ্ছেন 41 নম্বর যে প্রশ্নটা, এটা একটা উত্তর হবে খ নাম্বার, 84 জন। এবারে 42 নাম্বার উত্তর হবে ঘ, এটা সঠিক উত্তরটা নাই, অর্থাৎ কোনোটি নাই। 43 নম্বর প্রশ্ন কমন একটা প্রশ্ন, এটা উত্তর হবে খ নাম্বার, 21%। 44 নাম্বার উত্তর হবে খ। 45 নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে গণভোট শুরু হয় কোন দেশে? উত্তর হবে খ, সুইজারল্যান্ডে। বাংলাদেশের তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি করে সে ডেনমার্কে। Which pair of the word different? ওটার উত্তর হবে ক নাম্বার, ক্যালেন্ডার এবং ক্যালেন্ডার।
48 নম্বর প্রশ্নের উত্তর হবে খ নাম্বার এবং 49 নম্বর প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। এরপরে দেখুন, 50 নম্বর প্রশ্নের উত্তর হবে ক, মিশ্র শব্দ। এরপরে প্রশ্ন, সানশাইন পলিসির সাথে সংশ্লিষ্ট দুটি দেশ, উত্তর হবে উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। 52 নম্বর প্রশ্ন বলা হয়েছে, নিচের কোন পত্রিকা প্রথমে সাপ্তাহিক পরে দৈনিক ছিল? উত্তর হবে ক, Sangbad Prabhakar. Lucky is a poem written by, উত্তর হবে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, অর্থাৎ ক নাম্বার প্রশ্ন উত্তর। এরপরে প্রশ্ন 54 নম্বর উত্তর হবে ঘ, আপ। 55 নম্বর উত্তর হবে ক, 21টি। এরপরে 56 নম্বর, হারিকিরি শব্দের অর্থ, উত্তর হবে গ নম্বর, আত্মহত্যা। 57 নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম আইসবার্গের হৈমশৈল যেটাকে বলা হয় এটার নাম কি? উত্তর হবে ক, A23 is a. 58 নম্বর প্রশ্নে বলা হয়েছে the word tormentor, উত্তর হবে খ, নাউন। 59 নম্বর প্রশ্নে বলা হয়েছে প্লুরাল অফ অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের প্লুরাল ফর্ম হবে খ নাম্বার। 60 নম্বর প্রশ্নে বলা হয়েছে 2025 সালে নিউজিল্যান্ড কোন পর্বতকে মানুষ হিসাবে স্বীকৃতি দেয়? এটার উত্তর হবে গ নাম্বার। 61 নম্বর বিমূর্ত বিশেষ্য, উত্তর হবে গ নাম্বার, সৌন্দর্য। এরপরে 62 নাম্বার একটা লাভ ক্ষতির অঙ্ক, দেখুন এটার উত্তর হবে 300 টাকা। 63 নাম্বার উত্তর হবে নো আর্টিকেল এবং এ, এখানে দুইটা গ্যাপ আছে, প্রথমটা কোনো আর্টিকেল হবে না এবং লাস্টেরটা হবে এ। দেখুন 64 নম্বর একটা মুনাফা আসলের অঙ্ক, এ প্রশ্নের উত্তর হবে গ নাম্বার। চারুকলা কী ধরনের শব্দ? এটার উত্তর হবে ক, সংস্কৃত শব্দ। 66 নম্বর প্রশ্নের উত্তর হবে খ, ক্রাইসিস। 67 নম্বর, ফুলে ফুলে সাজিয়েছে ঘর, এখানে ফুলে ফুলে কোন কারকে কোন বিভক্তি? উত্তর হবে খ নাম্বার, করণের সপ্তমী। 68 নম্বর প্রশ্নে বলা হয়েছে শীষধ্বনি ও উষ্মধ্বনির মধ্যে পার্থক্য কী? উত্তর হবে বাতাসের চাপের, অর্থাৎ ক নম্বর উত্তর। 69 নম্বর প্রশ্ন, শিরে সংক্রান্তি অর্থ কী? উত্তর হবে আসন্ন বিপদ। এবারে সর্বশেষ প্রশ্ন, they suffer much dash tornado had hit their village, এটার উত্তর হবে সিন্স। সো এই ছিল আজকের প্রশ্ন। পরবর্তীতে আমরা বিভিন্ন প্রশ্নের সমাধান দেব এবং সাজেশন আকারে প্রকাশ করব। সবাই আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।